হাসপাতাল তো নয়, যেন বহিরাগতের মুক্তাঞ্চল। বাঁকুড়ার কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থাটা খানিকটা এমনই। অভিযোগ, স্থানীয় এই হাসপাতালে নেই কোনো নিরাপত্তা রক্ষী, নেই আলোর ব্যবস্থা। আর এই অব্যবস্থার সুযোগকে কাজে লাগিয়েই রাতের অন্ধকারে বহিরাগত আর মদ্যপদের মুক্তাঞ্চলে পরিণত হয় বাঁকুড়ার এই স্বাস্থ্যকেন্দ্র। অবহেলিত কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অব্যবহৃত নার্স চিকিৎসকদের কোয়ার্টারগুলিও ঝোপঝাড় আর নোংরা আবর্জনায় পরিপূর্ণ ওই কোয়ার্টারেই বসে মদ্যপানের আসর। তার প্রমাণ ছড়িয়ে রয়েছে সর্বত্র। কোয়ার্টার চত্বর ঘুরে দেখলে লক্ষ্য করা যাবে কোথাও পড়ে রয়েছে একাধিক মদের বোতল, প্লাস্টিকের গ্লাস, কোথাও বা অন্যান্য নেশাদ্রব্য। স্থানীয়দের দাবি, এই ছবিটা নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই সন্ধ্যা নামলেই হাসপাতালের অব্যবহৃত কোয়ার্টারগুলিতে মদ জুয়ার আড্ডা বসে। এক্ষেত্রে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নাকি আর করার কিছুই নেই। বহিরাগতদের মুক্তাঞ্চল হয়ে পড়েছে এই এলাকা। এই অবস্থায় প্রশাসনকে আরো বেশি কড়া হতে হবে বলে জানিয়েছেন তারা।
এখানে অবস্থা যাচ্ছে তাই, এটা মানে কোনো ব্যাপার না, খুব খারাপ অবস্থা। এই তো নাইটে এখানে সারা সন্ধ্যার থেকে এখানে জুয়া আড্ডা হয়, কত রকম মদ খায়, ইয়া মানে এখানে বাজে একদম, কোনো ইয়া নেই।
স্থানীয়দের কথায় 20 থেকে 22 বছর ধরে নাকি এই স্বাস্থ্যকেন্দ্রের কোয়ার্টারগুলির অবস্থা এমনই হয়ে রয়েছে। এদিকে 2011 সাল থেকে রাজ্যের ক্ষমতায় আছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাহলে 12 বছরে একবারও এই বিষয়টির দিকে বর্তমান প্রশাসনের নজর পড়ল না কেন, উঠছে প্রশ্ন। সম্প্রতি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গের উন্নয়নের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্যে ইন্ডাস্ট্রি তৈরি থেকে শুরু করে মন্দির সংস্করণ সব দিকেই নজর রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, এমনটাই সেই বক্তব্যে জানান মুখ্যমন্ত্রী। কিন্তু হাসপাতালের নিরাপত্তা কোথায়? গত 9 আগস্ট নিরাপত্তাহীনতার জন্যই আরজিকরের তরুণী চিকিৎসককে এমন নৃশংসভাবে খুন করার সাহস হয়েছিল অভিযুক্তের, এমনটাই মনে করেন জুনিয়র চিকিৎসকরা। সেই কারণে হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর কথা মুখ্যমন্ত্রীকে জানান তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আশ্বাস দেন যে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা আরো আঁটো সাঁটো করা হবে। কিন্তু কোথায় কি, যদি রাজ্যের হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা আঁটো সাঁটো করা হয়, তাহলে বাঁকুড়ার কেঞ্জাকুড়া স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা এখনো সেই একই রকম কেন? প্রশ্নটা থেকেই যাচ্ছে। বাঁকুড়ার কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত স্বাস্থ্যকর্মী শাশ্বতী রক্ষিত বলেন,
কাজ করছি করছি কিন্তু কাজ করছি করছি কিন্তু আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা সবসময় ভয়েই থাকি, কারণ এখানে ড্রিঙ্ক করে প্রত্যেক দিন প্রত্যেকটা পাবলিক আসে, প্রায়ই পাবলিক আসে, ড্রিঙ্ক করেই আসে তারা। এবং ওরা এসে কি করবে না, ওরা এই যে আমাদের যেটা সিসি ওপি এসে বলবে ওইগুলো দে, আমরা তো ওগুলোর জন্য আলাদা বক্স করে দিয়েছি, সব করেছি, কিন্তু তাও ওরা জানেন তো আমাদেরকে হ্যারাসমেন্ট একটা, এতে আমাদের ভয়, কাজ করতে আমাদের ভীষণই অসুবিধা হচ্ছে।
স্বাস্থ্যকর্মী সুলেখা চক্রবর্তী বলেন, এখনো পর্যন্ত এই হাসপাতালের পরিষেবা নিয়ে মানুষের কোনো অভিযোগ নেই। তবে দুপুরের পর থেকে হাসপাতালের অব্যবহৃত কোয়ার্টারগুলিতে বহিরাগতদের আনাগোনা বাড়তেই থাকে।
দেখুন, আমাদের হসপিটালে পরিষেবা নিয়ে তো আমরা কখনোই বলবো না, বা এখানকার যারা এলাকাবাসী, যা কেঞ্জাকুড়া অনেকটা জায়গা জুড়ে অনেকজন মানুষ এখান থেকে পরিষেবা পায়, কখনো পরিষেবা নিয়ে কোনো রকম কোনো প্রবলেম এখানে এখনো পর্যন্ত আমাদের এত বছরে আমরা ফেস করিনি। বা এখানকার মানুষ প্রচন্ড রকম আমাদের সঙ্গে কোঅপারেট করেই চলেন, প্রচন্ড রকম কোঅপারেট করেন। কিন্তু যেটা প্রবলেম আমরা ফেস করছি, যেটা যে 1:30 বা 2টোর পর থেকে এখানে কিছু ছেলেরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি যে, মানে যেটা আমাদের চোখে হয়তো পড়ে না, কিন্তু আমরা আমাদের কাছ থেকে ইনফরমেশন আছে যে বিকেল বেলায় এই জায়গাটা প্রচুর ছেলেরা বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম, যেমন মেনলি ড্রিঙ্কের বটল পড়া থাকে, সেগুলো আমরা কিন্তু আমাদের চোখে পড়ে। এগুলো আমরা আমাদের ওপর মহলকে যতটা সম্ভব যেইভাবে ইনফরমেশন দেওয়া দরকার ঠিক সেরকম ভাবে না হলেও মোটামুটি ওনারা ইনফর্ম। হয়তো ওনারাও একসময় সিভিক পুলিশ দিয়েছিলেন, তারপরে বিভিন্ন কাজের চাপে সিভিক পুলিশকে এখান থেকে তুলে নিয়েছেন। তো জাস্ট it, এটাই।
ওই এলাকার পঞ্চায়েত সদস্য ত্রিলোচন কর্মকার বলেন,
না, এটা আমাদের জানা থাকে না, কিন্তু এখন এমনি মৌখিকভাবে ইউ খবর দিচ্ছে, তাতে করে আমরা দেখছি তদন্ত করে যে পজিশনটা কি হয়ে আছে। আগে একটা সেবিক দেওয়া ছিল, এখন কোনো কারণবশত সেবিক অন্যখানে ট্রান্সফার করা হচ্ছে। নতুন করে আমরা আবার চিন্তা ভাবনা করছি উপর মহলে জানিয়ে যে কি করা যায়।
আরজিকরের ক্ষত এখনো দগদগে। তিলোত্তমা হত্যার বিচার চেয়ে আজও প্রতিবাদে পথে নামেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এর মধ্যে আরও এক হাসপাতালে এমন অব্যবস্থা আবারও নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল। এবার কি মুখ্যমন্ত্রীর নির্দেশে নিরাপত্তা বাড়বে বাঁকুড়ার এই হাসপাতালের, নাকি 20-22 বছর আগের চিত্রটা এখানে কোনোদিনই বদলাবে না? কবে সুস্থ স্বাভাবিক পরিবেশে ফিরবে বাঁকুড়ার কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র? এখন সেদিনের অপেক্ষাতেই রয়েছেন ওই হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। Bureau report, Oneindia Bangla.